দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের প্রোগ্রামটি দেখছেন, আপনারা অত্যন্ত আনন্দিত হবেন আজকের প্রোগ্রামটি দেখে, কারণ আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে কিন্তু অসংখ্য প্রায় 100 থেকে 150 একর জমির মাঝে আমি অবস্থান করছি, যেখানে সম্পূর্ণ এলাকায় আপনার সরিষার আবাদ করা হয়েছে। এবং এই সরিষার শুধু আবাদ বেড়েছে সেটা না, বা চাষি আবাদ করছে সেটা না, এর মাধ্যমে কিন্তু যারা আমাদের দেশের একটা অর্থনীতির বিরাট ভূমিকা জুড়ে আছে, যে মৌ চাষ প্রকল্প, সেই মৌয়ালরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। আজকে আমাদের এই সরিষা স্বর্গের রাজ্যে আপনাদেরকে মৌ চাষে এই সরিষার মাধ্যমে কিভাবে মৌ চাষিরা তাদের জীবনযাপন করছে, জীবন জীবিকা নির্ভর করছে এবং এই মৌ চাষ কিভাবে সম্পন্ন করছে তারা এবং তাদের এই মৌ চাষের সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটি আপনাদের জন্য হতে পারে একটি অত্যন্ত আকর্ষণীয় এবং শিক্ষণীয় একটি ভিডিও। এর মাধ্যমে আপনিও কিন্তু মৌ চাষে আত্মনিয়োগ করতে পারেন। কোথাও যাবেন না, আমাদের ভিডিও জুড়ে থাকছে সম্পূর্ণ মৌ চাষ প্রক্রিয়া। দর্শক, আমরা উপস্থিত হয়েছি নড়াইল সদর উপজেলার এই যে তুলারামপুর ইউনিয়নের মিতনার যে মাঠে, এখানে প্রায় 200 একর জমিতে সরিষার যে একটা বিরাট স্বর্গরাজ্য এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এই স্বর্গরাজ্যে উপস্থিত হয়েছে এই যে সরিষার উৎপাদন বৃদ্ধি করতে যে আমাদের সহায়তা করে মৌমাছি, এই মৌমাছি চাষ অর্থাৎ মৌ চাষ নিয়ে আজকে কথাবার্তা বলবো যারা এখানে মৌ চাষি আছে আমাদের নড়াইল সদর উপজেলার। ভাইয়ের নামটা কি?
সেকেন্দার শিকদার, রঘুনাথপুর বাড়ি,
রঘুনাথপুর, অর্থাৎ এটা হচ্ছে আউড়িয়া ইউনিয়ন, তাই না?
আউড়িয়া ইউনিয়ন।
নড়াইল সদর উপজেলার আউড়িয়া ইউনিয়নে ওনার বাড়ি। আপনি কতদিন যাবত এই চাষের সাথে জড়িত আছেন?
17 বছর ধরে।
17 বছর ধরে জড়িত আছেন।
17।
আচ্ছা, এই যে মৌ চাষের আপনার 17 বছরের প্রথম ইতিহাস যদি ধরি, এই মৌ চাষের প্রশিক্ষণ কোথা থেকে গ্রহণ করেছিলেন?
এই মাছের প্রশিক্ষণ গ্রহণ করেছিলাম আছে গেন বিসিক অফিসে, নড়াইল
বিসিক থেকে, তাই তো? নড়াইল বিসিক থেকে। তো তারপরে আপনারা এই 17 বছর এই মৌ চাষের সাথে জড়িত, এর আপনার সংসার ধর্ম তো সব এরপরে চলতেছে।
চলতেছে।
আচ্ছা, এখন এই যে 17 বছর আপনি যে মৌ চাষ করলেন, এতে সফলতা বা বিফলতা কেমন?
এই মৌ এইতে সফলতা হয়েছি, খাইয়ে দেয়ে চলে ফিরে বেড়াতে পারতেছি ভালোভাবে, এইটাই সফলতা।
আচ্ছা, তো এই যে আপনার কতগুলো মৌ বক্স আপনার সংগ্রহে আছে?
150।
150 আছে, তাই না?
150 আছে।
আচ্ছা, 150 মৌ বক্স আপনি এখানে নিয়ে এসেছেন। তো 150 মৌ বক্স, এক একটা মৌ বক্স যদি আমরা দর্শকদের মানে জানাইতে চাই যে মৌ চাষ যে একটি লাভজনক ব্যবসা, তো এই ব্যবসা করতে গেলে মৌ চাষটা আপনার কিভাবে করেন, প্রথম থেকে আমাদেরকে একটু জানাবেন।
মৌ চাষ ব্যবসা করতে গেলে প্রথম থেকে মৌমাছি কিনতে হবে, কিনে বক্স বানাতে হবে, বানায় বিভিন্ন প্রকারের কাঠ দিয়ে।
মৌমাছি কিনতে হবে কি রানী মৌমাছি নাকি?
না, রানী মৌমাছিও থাকবে, সাথে শ্রমিক মৌমাছিও থাকবে, সবগুলোই থাকবে।
আচ্ছা জি,
তাই এইগুলো কিনতে হবে। কিনে আপনি প্রথম দেওয়া আছে 10টা বক্স কিনলেন, কিনে এবারে 10টা বক্স কিনে যখন আপনি আছে পালন করবেন, তখন ওই 10টা বক্সে বাঘ দিয়ে 20টা বক্স বানাবেন, বানায় আলাদা আলাদা করে আলাদা জায়গায় রাখতে হবে। রাখার পরে ওর ভিতরে থেকে আবার আর রানী মাছি তৈরি হবে। তৈরি হয়ে গেলে এবার 20টা বক্স যখন হয়ে যাবে 10টা থেকে, সেই 10টারে 20টারে আবার বাঘ দেবেন, দিলি কত 40টি।
আচ্ছা, 40টা মানে বাড়াইতে হবে, এটা আস্তে আস্তে বাড়াইতে হবে, একবারে তো বাড়বে না, তাই না?
এইভাবে আস্তে আস্তে উৎপাদন হবে, বাড়াইতে হবে। হ্যাঁ, বাড়াইতে হবে। না,
তো যাই হোক, 150টা বক্স থেকে আপনার মধু উত্তোলন করেন মানে কি দিনে দিনে না সপ্তাহে সপ্তাহে?
10 দিন, 8 দিন, 5 দিন অন্তর করা যায়, আকাশের আবহাওয়া ভালো থাকলে।
আচ্ছা, তো এই যে শীতকালে আপনার সরিষা থেকে, আপনারা তো এখন সরিষায় আছেন, সরিষার পরে কি কি ফুল থেকে আপনারা মধু সংগ্রহ করবেন?
শস্য শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে খেসারি রাই আছে লোহাগড়ায়, সেই খেসারি রাইতে মধু সংগ্রহ করব। ওটা শেষ হয়ে যাওয়ার পরে দুই নে কাইলে জিরি আছে, ওটাতে মধু সংগ্রহ করব। ওর পরে আসছে কেন আপনার লিচু থেকে মধু সংগ্রহ করব।
লিচু, তাই তো?
হ্যাঁ, লিচু শেষ হয়ে গেলে আবার যাব সুন্দরবন, কেওড়া, কলসি।
তার মানে সারা বছরই আপনাদের এই বক্সটা ঘোরাফেরা করে এবং যেখান থেকে মধু আহরণ করা যায় সেখানে আপনারা মুভমেন্ট করেন আর কি, মানে সেখানে যান।
হ্যাঁ হ্যাঁ,
তো এই এক একটা বক্স থেকে আপনার সপ্তাহে কত কেজি করে মধু আপনার উত্তোলন করেন?
একটা একটা বক্সের থেকে 1 কেজি ধরা যায় সপ্তাহে।
1 কেজি করে, তাই না?
হ্যাঁ,
তাহলে 150 বক্স থেকে 150 কেজি।
150 কেজি।
আচ্ছা, 1 কেজি মধু আপনারা কত দামে বিক্রি করছেন?
আমরা পাইকারি বেচতে পারি 10-12 এরম, 10,000, 10,000-ই ধরেন মন।
10,000 টাকা মন। মন। তাহলে আর কোন কোম্পানির সহায়তা আপনারা বিক্রি করেন কিনা?
ওই তো কোম্পানি সব জায়গায় 10,000 টাকা মন।
তার মানে এত বৃহৎ পরিসরে মধু তো আসলে ভেঙে ভেঙে বিক্রি করা সম্ভব না, সেক্ষেত্রে কোম্পানির কাছে বিক্রি করেন, তাই না?
না, হ্যাঁ,
তো এই যে মৌমাছি পালন করতে গেলে কোনো তরুণ কৃষি উদ্যোক্তা অথবা নতুন যারা মৌমাছি চাষে বা মৌ চাষে যদি তারা আগ্রহী হয়, তাহলে তারা কি কি বিষয় লক্ষ্য করে এই মৌ চাষে আসবে তারা?
ওই মৌমাছি চাষে আসতে গেলে সরকারি নিয়ম কারণেই বিসিক অফিস আছে, যুব উন্নয়ন অফিস আছে, ও জায়গাতে লোকজন কৃষি কর্মকর্তা আছে, ওরা আছে কিন্তু ট্রেনিং করায়।
আচ্ছা, আগে প্রশিক্ষণ নিতে হবে আপনি বলছেন।
ট্রেনিং করে তারপরে আছে মৌমাছি আগে পরিষ্কার
দর্শক আপনারা কিন্তু খেয়াল করবেন যে আগে প্রশিক্ষণ কিন্তু গ্রহণ করতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আসলে মৌ চাষ একটি লাভজনক চাষ, কিন্তু আমরা মৌ চাষে কিভাবে আসবো, তাহলে উনি ওনার বক্তব্য মতে আগে প্রশিক্ষণ আপনাকে গ্রহণ করতে হবে। আপনাদের কাছে তো তারা প্রশিক্ষণ নিতে পারে, তাহলে এখানেও যদি আসেন বা এনার সাথে যোগাযোগ করেন, আমরা কিন্তু ফোন নাম্বার দিয়ে রাখবো, উনি প্রশিক্ষণ আপনাদেরকে দেবেন, তাই তো?
পারে। দেব।
তো সেক্ষেত্রে আপনার এই যে 17 বছরের জীবন, এই যে মৌ চাষের জীবন, সেখানে আপনার হাতে কতজন প্রশিক্ষণ পেয়েছে?
10-12 জন পাইছে।
10-12 জন এরকম মৌ চাষে আছে।
আছে।
তো আমাদের নড়াইল সদর উপজেলাতে কতজন মৌয়াল অর্থাৎ মৌ চাষি আছে বলে আপনি মনে করেন?
100-র উপরে আছে।
100-র উপরে আছে মৌ চাষি।
আছে মৌচাষ।
তো এরা তাহলে তো আমাদের নড়াইল সদর বলা যায় মধুর একটি স্বর্গরাজ্য।
সরকার।
অর্থাৎ এই যে 100 পরিবার তারা মৌ চাষের সাথে সম্পৃক্ত থেকে তাদের জীবিকা নির্বাহ করছে, তাই না? এই যে মৌমাছি লালন পালন সম্পর্কে আপনি কি বলবেন?
মৌমাছি লালন পালন সম্পর্কে আছে, মৌমাছির ভিতরে যখন ময়লা আবর্জনা হয় সেটা পরিষ্কার করে দিতে হয়। আর মৌমাছির বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি আছে, যেমন মৌমাছিতে মাইট পোকা আছে, মাইট পোকা লাগে। অনেক সময় মৌমাছিতে আছে কেন পচন রোগ ধরে, ঠিক আছে। অনেক সময় আছে কেন বিভিন্ন প্রকারের পোকামাকড় আসলে সেগুলো আমাকে ট্রিটমেন্ট দিতে হয়।
কি কি ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
যেমন ওই মৌমাছিতে যখন মাইট পোকা লাগে তখন আছে কেন আমরা ওই বক্সটারে পরিষ্কার করে তারপরে তামুকে ধুমো দিই। অনেক সময় আছে, হ্যাঁ দেবে, হ্যাঁ না মারে।
মানে জৈব পদ্ধতিতে আপনি ট্রিটমেন্ট দেন যেন মৌমাছি না মরে, তাই তো? আচ্ছা, তামাকের ধোয়া,
আর তামাকের ধোয়া। আর যদি দেখি কোনো বক্সে আছে গেন পছন্দ রোগ রাখি লাগিছে, ওই বক্সের মাছিগুলো আছে কেন ফেলে দিতে হবে, নাই মাটিতে পুঁতে দিতে হবে।
তার মানে ওই ছত্রাকের আক্রমণ যদি হয় তখন কিন্তু আরো বেশি পরিমাণ ছত্রাক ছড়িয়ে যাবে, তাই না?
হ্যাঁ মরবে, ছড়িয়ে যাবে।
মৌমাছি মারা যেতে পারে। তাহলে দর্শক আপনারা কিন্তু মৌমাছির ট্রিটমেন্ট সম্পর্কেও এখানে জানতে পারছেন। তো মৌমাছি এই যে চাষাবাদ, এটা যে একটি লাভজনক ব্যবসা, আপনার হচ্ছে এই মৌমাছি যখন আপনার কোনো ফুল টুল না থাকে তখন আপনার কিভাবে এর খাবার দেন?
তখন যখন কোনো ফুল না থাকে তখন আমরা এগে বাসায় রাখি, বাড়ি রাখি, একটা মাঠের সাইডে রাখে, তারপরে চিনি গুলায় খাদ্য দিয়ে এগে বাসায় রাখতে হয়।
বাঁচায় রাখতে হয়, তাই না? কারণ সেই সময় তো তারা ফুল পাবে না।
হ্যাঁ, কোনো ফুল খায় না। না,
তো এই হচ্ছে তার পরিপূর্ণ আপনার চাষাবাদ ব্যবস্থা। তো একটি বক্স তৈরি করতে কত টাকা খরচ হয়?
ব্যবস্থা। একটা বক্সে প্রতি 500 টাকা খরচ হয়।
আর একটি বক্স আপনার কয়টা চেম্বার থাকে?
কাঠ একটা বক্সে 10টা চেম্বার রাখা যায়।
10টা চেম্বার রাখা যায়। তাহলে এই চেম্বারে 1 কেজি করে মধু হয় প্রতি সপ্তাহে, তাই তো? এখন আপনার এই বছর আপনারা যে সরিষার সময় কত মণ মধু আপনারা এই মাঠ থেকে আহরণ করেছেন?
এই দলগার রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে, মানে এই মাঠ দিয়ে আর দলগা দিয়ে গড়ে 1 টন।
1 টন হয়ে গেছে অলরেডি।
1 টন
এখনো তো ফুলে ফুলে সুশোভিত আছে, তো এখনো কত মণ মধু উত্তোলনের আপনাদের একটা টার্গেট
আছে। এখনো এই মাঠে 10-12 মণ মধু টার্গেট আছে।
আছে, তাই না? তো সেদিক থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং এই যে মৌ চাষ কিভাবে করা হয় সেই জীবন বৃত্তান্ত আসলে আমাদের দর্শকদের সামনে তুলে ধরার জন্য। তো আমরা আশা করি যে আপনারা এই মৌ চাষ করে আপনাদের জীবিকা নির্বাহ করবেন, সাথে সাথে আরো যারা মৌ চাষে আসতে চায় তাদেরকে একটি সঠিক প্রশিক্ষণ দিয়ে আমাদের কৃষি বিভাগ সবসময় আপনাদের পাশে আসে এবং এই সঠিক প্রশিক্ষণ দিয়ে আপনারা তাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দপ্তরের মাধ্যমে সরিষার আবাদ বর্তমানে সম্প্রসারণের ব্যাপারে ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে বিভিন্ন প্রদর্শনী এবং প্রণোদনা কর্মসূচির আওতায়। তবে সেই সাথে সাথে বর্তমানে দেখা যাচ্ছে অনেক মৌচাষী মানে উদ্যোক্তা তারা এগিয়ে আসছে। এ ব্যাপারে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে মৌমাছি, মৌবক্স, কলোনি সহ সরবরাহ করা হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্যে। এবং ইতিপূর্বে আমরা দেখতাম যে এই মৌ বক্স কৃষকরা বিভিন্ন সময় বসাতে দিতে চাইতো না। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার ফলে দেখা যাচ্ছে কৃষকদের ভিতরে এটা বুঝ চলে আসছে যে মৌ চাষ করলে সেখানে ফলন কমে না, বরং পরাগায়নের মাধ্যমে ফলন আরো বাড়ে। আর এই মৌ চাষের ফলে আমরা যে মধুটা পাই এতে 182 রকমের বিভিন্ন খনিজ, ভিটামিন, এছাড়া বিভিন্ন রকমের পদার্থ পাওয়া যায়। পাওয়ার কারণে দেখা যাচ্ছে এটা বিভিন্ন রোগেরও একটা মহৌষধ হিসাবে কাজ করে। এই জন্য ভবিষ্যতে বিভিন্ন উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে আমাদের দেখা যাবে আর্থিক অবস্থার যে উন্নয়নও ঘটবে তাদের, সেই সাথে সাথে বিদেশ থেকে যে আমদানি করা লাগে মধু, সে আমদানি নির্ভরতাও অনেকটা কমে যাবে। ধন্যবাদ।